হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি রান্না করব ছোট মাছের ঝাল। দেখো কেমনভাবে রান্না করছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাক, কারণ যদি ঠান্ডাতে একটু দাও তাহলে মাছগুলো লেগে যাবে। ওই জন্য ভালো করে গরম করে একে একে করে মাছগুলো আমি ভেজে নেব। তো ভাবলাম চারাপোনা মাছ এনেছে, তাহলে চারাপোনা মাছের দেখবে বন্ধুরা তোমরা ঝালই খেতে ভালো লাগে। তো আমার মাছের ঝালটা কেমন হচ্ছে তোমরা প্লিজ ভিডিওটা দেখো। এই যে মাছগুলো আমি একে একে করে ভেজে ভেজে সব তুলে নেব। আর একটু বড় বড় মাছগুলো, সেই জন্য একটু মানে কম কম করে দিয়ে ভাজছি। এই যে দেখো, এবারে চারটে দিয়েছিলাম। আর এইদিকে আমি রেডি করে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, আর সর্ষে আর টমেটো বেটে দিয়েছি। আর পেঁয়াজ অনেকে বেটেও দিতে পারে, তো আমি পেঁয়াজটা কুচো করে দিই। তো তোমরাও যদি কেমন করো তোমরা প্লিজ কমেন্টে বলবে। এই যে হলুদ দিয়ে দিচ্ছি ওই সর্ষে বাটাটার সাথে, আর আমাদের সাদা সর্ষে খাই, সেই জন্য সাদা সর্ষেটা একটু বেটে নিয়েছি টমেটো দিয়ে, আর জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সব কিছু দিয়ে আমি রেডি রেখে দিচ্ছি। এই যে নুন দিয়ে দিলাম। ব্যাস আমি রেডি করে রেখেছি। আর দুটি মটরশুঁটি দিচ্ছি। এখন তো শীতকালের সিজন, আর মটরশুঁটি যে কোনো জিনিসে দিলে ভালো লাগে। একটু কালো জিরে দিয়ে দিলাম। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতেই পারে, তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর দেখতে পাচ্ছ কড়াইটার কি অবস্থা হয়েছে। এই যে পেঁয়াজগুলো আমি ছেড়ে দিলাম, আর টমেটোর সাথে একেবারে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, কারণ আমরা শুকনো লঙ্কা খুবই কম খাই, ওই জন্য। দেখো পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। আর সাইড থেকে যদি কোনো সাউন্ড শোনা যায় তাহলে তোমরা প্লিজ ক্ষমা করে দিও বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিই। আর মশলাটা তো দেখলে রেডি করে রেখেছি। আর তোমরা কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর একটু বন্ধুরা প্লিজ ভিডিওটা একটু ফুল ওয়াচ করো, ওয়াচ করলে আমাদেরও ভালো লাগবে, আর কমেন্ট করলে কমেন্ট করতে ভালো লাগে। তাই দেখো এবার মানে পেঁয়াজটা কুচো করে রেখেছিলাম, তার সাথে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
আর এই যে সর্ষে বাটা রেখেছি। আর আমরা দেখো সবাই সাধারণ মানুষ, তো সাধারণ খাবারগুলোই বেশি হয়, নিত্য নতুন রকমারি হবে তো যখন হবে তখন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি যেটা যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও এইভাবে রান্না করে দেখো, খেতে ভালো লাগবে। আর এটা জল দিয়ে দিয়ে সর্ষেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে সর্ষেটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু মিট মশলা ছড়িয়ে দিলাম। ভালো করে নেড়ে নিই, কারণ সর্ষেটা একটু যদি কাঁচা কাঁচা গন্ধ করে সেই জন্য একটু ভালো করে সর্ষেটা মানে নেড়ে ভালো করে ভেজে নিই ওটা যতক্ষণ না তেল ছাড়ে। তোমরা প্লিজ ছোটো মাছ আনলে এরকম করে রান্না করে খেয়ে দেখো, দেখবে ভালো লাগবে। এই যে দেখো ভেজে নিয়েছি, একটু একটু করে লাড়ছি। এটা যখন দেখবো একটু হয়ে এসছে তখন এটাতে জল দিয়ে দেবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তারা প্লিজ ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যদি কেউ চেনা বন্ধু থাকো তাহলে তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আর যদি কেউ নতুন হও তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। কারণ কি জানো তো, এই এক হাতে ধরে এক হাতে ভিডিও করা খুবই কষ্টের, কারণ যারা ভিডিও করে তারাই বুঝতে পারবে সত্যি করে, কিন্তু তবু তোমাদের ভালো লাগার জন্য আমরা দিই। এই যে দেখো সর্ষেটা মনে হচ্ছে হয়ে এসছে, ওই জন্য জল দিয়ে দিলাম। আর মাছগুলো ভেজে রেখেছি, এরপরে ফুটে যাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, কারণ ওটা ফুটবে, ওই জন্য একটু জলটা বেশি করেই দিলাম, ওটা জলটা টেনে নেবে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ বলবে। আর যদি কিছু খারাপ কথা বলে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দেবে বন্ধু মনে করে। এই যে দেখো আমার ঝোল ফুটে গেছে, এরপরে একে একে মাছগুলো ছেড়ে দেবো।
মাছগুলো ভালো করে ঝোলে ডুবিয়ে নিচ্ছি। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ দেখে লাইক কমেন্ট করো, আর তোমরা ওইটা বানিয়ে খাও। জানি তোমরা সবাই হয়তো জানো, তো যারা যারা জানো না হয়তো দেখে নাও একটু। এই যে উপরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিলে সেন্টটা একটু আলাদা হয়। আর এখন শীতকালে যে কোনো সবজিতেই ধনে পাতা দেওয়া হয়। ধনে পাতা একটু কুচি করে দিয়েছিলাম, এবার ওগুলো ছড়িয়ে দিলাম, একটুক্ষণ ফুটে যাক, তাহলে আমার এটা মাছের ঝাল রেডি। দেখো আমার মাছের ঝাল রেডি। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ লাইক কমেন্ট করে দাও। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।